মানে প্রচন্ড মানে চোর চোরটা হয়ে গেছে, মানে আমি ভাবতে পারিনি দীঘা এরকম প্রচুর টাকা ডিম্যান্ড করছে, একটা সামান্য কাছাকাছি যাবে সেখানে চারশো। তো এখন বাজে ঘড়িতে ঠিক ছটা একান্ন। তো আছি হচ্ছে বালি ব্রিজে। হ্যালো, জয় জগন্নাথ। সাতটা পঁচিশ, তো পাঁচ মিনিট আটচল্লিশ। আমাদের বাস ঠিক মোটামুটি দেড় ঘন্টা মতন লাগলো। সাতটা পঁচিশ।
Hello friends, good morning, welcome to my channel Payel's blog. আজকে এখন বাজে হচ্ছে চারটে বেজে চল্লিশ, মানে হচ্ছে এখন বাজে ভোরবেলা চারটে চল্লিশ। এত সকাল সকাল উঠে কি করছি পাগলের মতন, মানে ঘুম থেকে উঠেছি, তোমরা নিশ্চয়ই ভাবছো যে কি করছি, কোথায় যাচ্ছি, তো রিজনটা কি। তো থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো যে আমি যাচ্ছি দীঘা, মানে দীঘার উদ্দেশ্যে বেরোবো আর কিছুক্ষণের মধ্যেই। তো পার্ট এটা হচ্ছে, এই যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে পার্ট টু, দীঘা সিরিজের পার্ট টু ভিডিও হচ্ছে। পার্ট ওয়ানে তোমরা অলরেডি দেখে নিয়েছো যে দীঘায় রথযাত্রার উৎসব দু হাজার পঁচিশ সেটা কীরমভাবে সেলিব্রেট হচ্ছে। তো প্রথম দীঘার মন্দির উদ্বোধন হয়েছে, তো ওখানে রথযাত্রা সেলিব্রেট হচ্ছে, তো কিভাবে হচ্ছে সেটা আমি তোমাদের পার্ট ওয়ানে দেখিয়ে দিয়েছি। আর এটা থাকছে পার্ট টুর ভিডিও, যেখানে থাকছে বাড়ি থেকে দীঘা যাওয়ার জার্নি, এইটা তোমরা দেখতে পাবে পার্ট টুতে। তো রেডি হয়নি তাড়াতাড়ি করে, তো দেরি হয়ে যাবে, তো আসছি, টাটা।
তো এখন বাজে ঘড়িতে ঠিক ছটা একান্ন। তো রেডি হয়ে দেখো চলে এসেছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর এখন এসছি, এই মুহূর্তে আছি হচ্ছে বেলঘরিয়া, যেখানে আর কি বাস ডিপো আর কি, যেখান থেকে দীঘা ছাড়ে আর কি, দীঘার বাসগুলো তো সরকারি। তো এখানে দেখো পিছনে দু তিনটে বাস দাঁড়িয়ে আছে, বেশি বাস নেই। তো এখানে এখনও দাঁড়িয়ে আছি, ওয়েট করছি বাস কখন আসবে। বাস এখনও আসেনি, সাতটা কুড়ির টাইম আছে বাসের। তো বাসটা আসুক, তারপরে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। তো দেখো এখন বাজে হচ্ছে সাতটা সতেরো, সাতটা কুড়িতে টাইম আছে, এটা বেরোবে। এটা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে সরকারিরই এসি বাসে। তো নন এসি বাসগুলো ওইখানে একটা দাঁড়িয়ে আছে, এইগুলো মোটামুটি সব এসি বাস। আর এইখানেও দাঁড়িয়ে আছে, কিন্তু আর বাদ বাকি নন এসি বাস কিন্তু নেই। ওখানে একটা আমি দেখতে পাচ্ছি দূরে, এই যে দূরে একটা আছে নন এসি বাস। আর এটা যেটা আছে সেটা হচ্ছে এসি বাস। অ্যাকচুয়ালি বাসে যাওয়ার কথা ছিল না, আমরা ট্রেনে যেতাম। তো এই হচ্ছে ট্রেনের ক্যান্সেল টিকিট। তো কি কেন ক্যান্সেল করা হলো সেটা হলো, বিগত এক দেড় মাস ধরে দেখছি তাম্রলিপ্ত এক্সপ্রেস যেখানে পঁয়তাল্লিশে ছাড়ার কথা, সেখানে দেখছি যে কোনো কোনো সময় দেখি এক ঘন্টা লেট করছে, কোনো কোনো সময় দু ঘন্টা লেট করছে।
এখানে দেখো তিনটে তিপ্পান্নতে কিন্তু সাঁতরাগাছি থেকে ছেড়েছে, আর কিন্তু দীঘা কিন্তু পৌঁছেছে সাতটার কিন্তু পরে, মানে সাড়ে সাতটা নাগাদ পৌঁছেছে।
যেহেতু এত লেট করছে, তো আমাদের পক্ষে তো এটা পসিবল না যে ওখানে গিয়ে পৌঁছাতে পৌঁছাতেই বিকেলবেলা যদি হয়ে যায়, তাহলে আমরা কয়টুকুনি ঘুরবো আর কয়টুকুনি সময় কাটাবো। তো তার জন্য এই বাসটা হচ্ছে বুকিং করা হয়েছে। বাসের সামনেটা দেখে নাও, বাসের সামনেটা এটা, আর এই হচ্ছে ভিতরটা, ভিতরটা দেখাচ্ছি। ঠিক আছে, এখানে তোমরা জিনিসপত্র রাখতে পারবে। এখানে তোমার নাম্বার দিয়ে দিয়েছে, আর সিটের পিছনেও হচ্ছে নাম্বার লেখা আছে। এখানে সিটের পিছনে নাম্বার লেখা আছে। আমাদের হচ্ছে এই সাত আর আট। এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, দেখো কিন্তু কোনো সমস্যা হবে না, পর্দাও দেয়া রয়েছে। আর এখানে হচ্ছে এসি, এই হচ্ছে জায়গা। তো দেখো সিটগুলো দেখেছো কি সুন্দর কমফোর্টেবল ভাবে তোমরা বসতে পারবে সিটগুলোতে। সিটে বসে পড়েছি, এই হচ্ছে সিট, জাস্ট দেখো এরকম আরামে তোমরা যেতে পারবে। এই হচ্ছে জানলা, তো জানলার পাশে কে না সিট নিতে চায়, আমিও বসে পড়েছি জানলার পাশে। জয় জগন্নাথ। তো এখন হচ্ছে বাস ছাড়ছে, এই যে এখন বাসটা এগোচ্ছে। এখন বাজে হচ্ছে সাতটা পঁচিশ, তো পাঁচ মিনিট দাঁড়ালো, তারপরে এখন বাস ছেড়ে দিচ্ছে। তো যাচ্ছি। তো দেখো এখানে সিট নাম্বার লেখা আছে, তোমাদের দেখিয়েছি, এখানে আরো ভালো করে দেখাতে পাচ্ছি। এখানে হচ্ছে তোমরা জল রাখতে পারবে, জলের জায়গা। আর এখানে এমনি টুকটাক কিছু রাখতে পারবে। বাবা যা অবস্থা, মানে খুব বাজে অবস্থা। এখন হচ্ছে সিগন্যালে দাঁড়িয়ে আছি। আমার ফ্যামিলি যাচ্ছে, আমার মা আছে, মাসি আছে, পিছনে ভাই আছে। হ্যালো বলে দাও, হ্যালো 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 হ্যালো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো যাই হোক, সব কিছুই তো বললাম। এবার ট্রেনের সরি ট্রেন ট্রেন করে এত মানে ইয়ে খারাপ এ হয়ে গেছে। তো বাসের টিকিটের প্রাইস হচ্ছে পার পার্সন তিনশো টাকা। এই যে এটা হচ্ছে টিকিট, দেখো তিনশো টাকা করে পার পার্সনের জন্য লাগছে এসি বাস। দেখো এরকম টিকিটও চেক করবে, টিকিট চেক করে আবার দিয়ে দিচ্ছে, ঠিক ট্রেনের মতনই ব্যাপার। এখন আছি হচ্ছে বালি ব্রিজে, গঙ্গা দেখতেই পাচ্ছ, এদিকেও গঙ্গা জাস্ট অসাধারণ লাগছে।
তো দেখো ওখানে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, এখনো বৃষ্টি হচ্ছে। তো অনেকক্ষণ পরে চলে এসেছি, একটু রেস্ট নিয়ে আবার ভিডিওটা করছি। বাগনান পেরিয়ে গেছে, কোলাঘাট আসতে এখনো একটু দেরি আছে। তো ভালোই টানছে বাসটা, দেখো ভালো স্পিড টানছে বাসে। দেখা যাক কখন পৌঁছাই কোলাঘাটে, কোলাঘাটে গিয়ে দেখা হচ্ছে আবার। দেখো এই মুহূর্তে কোলাঘাটে আছি, কোলাঘাট বিচ। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা আটচল্লিশ। আমাদের বাস ঠিক মোটামুটি দেড় ঘন্টা মতন লাগলো, সাতটা পঁচিশে ছেড়েছে। এখন বাজে হচ্ছে আটটা আটচল্লিশ। তো কোলাঘাটে একদম নামিয়ে দিয়েছে। এই যে সব বাসগুলো দাঁড়িয়ে আছে, এই যে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে পিছনে। তো এখন একটু পেট পুজো করা যাক, যাচ্ছি। কত গো? এটা হচ্ছে তিরিশ টাকা। দেখো সব ডিম টোস্ট বানাচ্ছে, দেখো হচ্ছে গরম গরম একদম দিচ্ছে। এখানে চাও পাওয়া যাবে। এই যে এই যে নিয়ে নিয়েছি, অর্ধেক খাওয়াও হয়ে গেছে। বাস দাঁড়াবে বললো পনেরো মিনিট, তো এর মধ্যেই আমাদের খাওয়াটা কমপ্লিট করতে হবে। তো খেয়ে নি, বাসে উঠে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আস্তে আস্তে কিন্তু মেঘ করে আসছে, আবার কিন্তু রোদও দেখা দিচ্ছে। তো এখানে পর পর কিন্তু বাস দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে দোকানগুলো, ভিতরটাও দেখাচ্ছি, ভিতরে অনেকটা দোকান আছে। তো এই হচ্ছে ভিতরে দোকান আছে অনেকগুলো। আর ওইটা হচ্ছে লেডিস ওয়াশরুম। এই যে আমার দেখো আঙুল বরাবর যেটা যাচ্ছে ওইটাই হচ্ছে লেডিস ওয়াশরুম, ওই যে ঢুকছে তো ওটাই হচ্ছে লেডিস ওয়াশরুম। তো দেখো এখানে সব রকম পেয়ে যাবে, সব কিন্তু দীঘার বাস এগুলো।
তো এখন বাজে ঘড়িতে হচ্ছে নটা চার, পনেরো মিনিট বলেছিল দাঁড়াবে। তো মোটামুটি বাস ছাড়তে ছাড়তে ওই আঠেরো মিনিট উনিশ মিনিট মতন লাগলো, তো বাস ছেড়ে দিয়েছে। বৃষ্টিও শুরু হয়ে গেছে, এতক্ষণ বৃষ্টি পড়েনি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালে পড়ছিল, মাঝে কিন্তু থেমে গেছিলো, আবার বৃষ্টি স্টার্ট হয়েছে। দেখো প্রচুর মেঘ করেছে, জানি না ওখানে কি হচ্ছে, কতটা কি করতে পারবো। তো সাথে থাকো, স্টে টিউন। এখানে দেখো যত দীঘার দিকে এগোচ্ছি তত কিন্তু দেখো বৃষ্টির পরিমাণও কিন্তু বাড়ছে, মানে মেঘ করেছে এদিকটা দেখো। আর এরকম চারিদিকে কিন্তু এরকম ব্যানার টাঙানো দীঘা জগন্নাথ মন্দির দেখো। তো দেখো নন্দকুমার এসে গেছি, নন্দকুমার যাচ্ছি। এবার দেখো যত আগে যাচ্ছি তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, মেঘ করেছে, বৃষ্টি হচ্ছেও। দেখো হলদি নদী এটা। এখানে কিন্তু দেখো আবার রোদ উঠেছে, এখানে কিন্তু মেঘ নেই। এই জায়গাটা দেখো জাস্ট অসাধারণ লাগছে, জাস্ট ফিল দেখো। এই আমরা কাঁথির দিকে ঢুকে গেলাম, কাঁথি আসছে। এখান দিয়ে কিন্তু এখনো দীঘা যেতে কিন্তু এখনো দেখো চৌত্রিশ কিলোমিটার কিন্তু বাকি আছে। দেখো কাঁথি চলে এসছে, এই হলো কাঁথি। দেখো যেটা বললাম, এখানে কিন্তু রাস্তার মাঝে মাঝেই কিন্তু এরকম ব্যানার টাঙানো আছে বড় করে। দেখো ফাইনালি অপেক্ষার অবসান হলো দীঘার। দেখো ফাইনালি গেট দেখা যাচ্ছে। ওয়াও, জয় জগন্নাথ। আমরা এন্ট্রি করে নিলাম দীঘাতে। বৃষ্টিও শুরু হয়ে গেছে, এতক্ষণ বৃষ্টি পড়েনি, তো বৃষ্টি শুরু হয়ে গেছে।
এখান থেকেই দেখো লাইটিং এর কাজ দিয়েছে, আর দেখো এখান থেকেই জ্যামও শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে দেখো পিছনে বাস, দীঘা বাইপাসে নামিয়ে দিল আমাদের। এখন হেঁটে হেঁটে যাব, কারণ আমাদের ওল্ড দীঘায় নামালো না, কারণ বলছে প্রচুর ভিড়, ওখানে যেতে দেবে না, গার্ড করে দিচ্ছে। তো আমরা নেমে গেছি এখানেই, তো হেঁটে হেঁটে যাব। তো দীঘা বাইপাস থেকে একটা টোটো পেলাম কোনো রকমের, ঠিক আছে, টোটো যাচ্ছে না, তবু একটা টোটো নিয়েছি, দুশো টাকা নিচ্ছে। একদম ওই যেখানে আমাদের হোটেলটা সেখানেই নামিয়ে দেবে। তো যাই, ওই যে মন্দির দেখা যাচ্ছে দেখো, মন্দিরের চূড়া।
আমাদের এমন অবস্থা হয়েছে, টোটোতে উঠেছিলাম, ঠিক আছে, তো দুশো টাকা নেবে বলছিল, তো যেখানে নামানোর কথা, তো ওল্ড দীঘায় রাজবাড়ি কমপ্লেক্সের সামনে নামানোর কথা, ঠিক আছে, সে নামিয়েছে অন্য জায়গায়, ভুল জায়গায়। তো নেমে গেছি ওখান থেকে। তো এখানে অটো টোটোকে দাঁড় করাচ্ছি, একজনও কেউ দাঁড়াচ্ছে না। এখানে এই যে টোটো যাচ্ছে, কিন্তু কেউ যেতে রাজি নয়। এখন মোটামুটি অনেকটা হাঁটতে হবে, মানে তোমরা যদি কেউ আসো এই রথের সময়টা, তো প্রচণ্ড স্ট্রাগল করতে হবে, প্রচুর হাঁটা আছে। তো এখন হাঁটছি এই বৃষ্টিতে।
এখানে যা দেখছি মানে প্রচুর টাকা ডিমান্ড করছে, একটা সামান্য কাছাকাছি যাবে সেখানে চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, যে যেরকম পারছে সেরকম চাইছে। মানে প্রচন্ড মানে চোর চোরটা হয়ে গেছে, মানে আমি ভাবতে পারিনি দীঘা এরকম হয়ে যাবে, জাস্ট খুব বাজে অবস্থা। আসলাম ফাইনালি আমাদের হোটেলে। তো তার মধ্যে বৃষ্টিও পড়ছে, তার মধ্যে প্রচুর দাম বলছে লোকে, মানে এত টাকার ডিমান্ড করছে লোকে, কি বলবো। এই যে আমাদের হোটেলটা হচ্ছে এটা, এই হচ্ছে আমাদের হোটেল। তো হোটেলের ডিটেলস আমি সব বলে দেবো নেক্সট ব্লগেতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট নেক্সট ভিডিওতে। টাটা।